আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটু বাজার করতে সুপার শপে যাচ্ছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে চাইনিজ সুপার শপগুলো কেমন হয়। আমি আরও কয়েকবারে গেছি, বাট ভিডিও করতে মনে ছিল না। তো আমি সুপার শপের ভিতরে চলে আসছি। আমার বাসা থেকে খুবই কাছে। এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় সুপার শপ ওয়ান্তা। এটা হচ্ছে সানগ্লাসের একটা সাইড। তো এখানে হচ্ছে কাপড়, গার্মেন্টস আইটেম, এদিকে হচ্ছে জুতার আইটেম। তো এখানে হচ্ছে শামুক, ঝিনুক এই টাইপের কিছু বা শোপিসগুলো আর কি। এদিকে হচ্ছে গার্মেন্টস আইটেমগুলো, অনেক সুন্দর সুন্দর গার্মেন্টস আইটেম। আমি অন্য সময় আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো। এই যে এখানে হচ্ছে, এখানে বাচ্চাদের খেলনা প্লাস কসমেটিক আইটেম, টুটকাট, বেশিরভাগ বাচ্চাদের খেলনাগুলোই। তো আমরা উপরে যাব, যেখানে আমরা মানে কাঁচা বাজার প্লাস অন্যান্য বাজারগুলো ওইখান থেকে করবো আর কি। এখানে হচ্ছে কিছু জুয়েলারি আইটেম পাওয়া যায়। তো আমরা এখন উপরে যাব না। এগুলো হচ্ছে গার্মেন্টস আইটেম, এখানে সব মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সবার। এখানে হচ্ছে ব্রাশ, তারপর হচ্ছে পেস্ট। এই সাইডটাতে হচ্ছে ব্রাশ, পেস্ট, লোশন, তারপরে কসমেটিক আইটেমগুলো হচ্ছে এই সাইডে আর কি। যেমন এইখানে প্রাইসগুলো দেওয়া আছে। এইখানকার হিসেবে হচ্ছে এখানে হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সরি ষাট আর এমবি, পঞ্চাশ আর এমবি বা একশো আর এমবি এরকম। বাট আমাদের দেশে হিসাব করলে এটা অনেক টাকা পড়ে যায়। তো আমি জানি না যে দোকানদাররা কীভাবে বলে যে চায়না থেকে প্রোডাক্টটা নিছে, ওরা তিন চারশো টাকা বিক্রি করে। আমার কাছে এটা একটু অবাক লাগে, কারণ হচ্ছে এইখানে যদি আমরা হিসাব করি বাংলাদেশের হিসাবে, এইখানে যদি আমরা বাংলাদেশের টাকা এখানকার ব্যালেন্স করতে যাই, তাহলে এক একটা প্রোডাক্টের দাম পড়ে চারশো পাঁচশো টাকার উপরে, মানে যেটা সর্বনিম্ন চারশো পাঁচশো টাকা। তো সে জায়গা ওরা কীভাবে মানে কেয়ারিং খরচ, তারপরে যায় হচ্ছে যে ট্যাক্স, তারপরে হচ্ছে যে আপনার নিশ্চয়ই ওনারা পাইকারি খুচরা মানে কয়েকটা হাত বদল হওয়ার পরে তো ওনারা আমাদের কাছে বিক্রি করে। তো ওনারা আবার কীভাবে চার পাঁচশো টাকা বিক্রি করে আসলে আমি জানি না। তো আমার মনে হচ্ছে ওইগুলো আসলে ওই প্রোডাক্টগুলো না হয় চাইনিজ না, আর না হয় এগুলা ওনারা কম দামি প্রোডাক্টগুলোকে ভালো প্রোডাক্টের লেভেলস দিয়ে বিক্রি করে আর কি, এরকম হতে পারে। এই যে আপনারা দেখেন এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট এখানকার দেখা এইখানকার দাম হিসেবে ওদের আমাদের হিসাব করে লাভ নাই। আমি যেহেতু বাংলাদেশি, আমি যেহেতু বাংলাদেশকে জানাতে চাচ্ছি, বাংলাদেশের মানুষকে জানাতে চাচ্ছি যে ওই প্রোডাক্টগুলো সম্পর্কে, তো সেখানে আমাদের হিসাব করতে হবে যে এখানকার প্রাইসটা বাংলাদেশে আমাদের হাতে পৌঁছাতে পৌঁছাতে কত টাকা পড়ে আর কি, ওরকম। তো জানি না ওরা কীভাবে কীভাবে ব্যালেন্স করে। তো প্রত্যেকটা জিনিসেরই এখানে প্রাইস দেওয়া আছে। তো এখানে আসলে আমি প্রাইসটা আমি এগুলো হচ্ছে জুতা, তো প্রাইসের হিসাবটা আমি একটু কম বুঝি, কারণ এখানে কোনোটা এক পিস, কোনোটা দুই পিস, আবার কোনোটা একটা সেট, আবার কোনোটা হচ্ছে একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি। মানে ও ওদের যেহেতু আমি চাইনিজ বুঝতেছি না, সো আমি ওরকমভাবে বিশ্লেষণ করতে পারতেছি না। বাট কিছু কিছু জিনিস তো বোঝা যায়, যেমন এখানে পিস করা বা দুইটা একসাথে থাকলে বুঝতে হয় যে দুইটা একসাথে এত টাকা প্রাইস, ওইরকম আর কি। তো আমি যতটুকু বুঝলাম যে চাইনিজ প্রোডাক্টগুলোর অনেক দাম, বিশেষ করে ও ওদের দেশে যে প্রোডাক্টগুলো তৈরি হয়, ওদের নিজস্ব যে প্রোডাক্টগুলো, ওইগুলোর দামটা একটু বেশি পড়ে, অনেকটা বেশি। ইম্পোর্ট করা জিনিসগুলো এখানে দেখলাম যে দাম কম, মানে উল্টা আর কি। আমাদের দেশে যেমন ইম্পোর্ট করা জিনিসগুলোর দাম কম, বেশি, নিজের দেশের প্রোডাক্টের দাম কম, আর এখানে হচ্ছে তার উল্টাটা।